তোল। রে রে, আপনার পলোটা ভেঙে গেল মনে হয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানিতে রয়েছে জঙ্গল। সে জঙ্গলকে ভেদ করে কিন্তু তারা অনেক শক্তি প্রয়োগ করে কিন্তু তারা পলো বেয়ে যাচ্ছে। মুরব্বী কেমন আছেন আপনি? এই পলো বাইতে আসলে কীরকম শক্তির প্রয়োজন? প্রচুর শক্তি না? আচ্ছা, কত বছর যাবৎ বান এই পলো?
মোটামুটি 20 বছর।
আচ্ছা বাজান, এরকম একটা পলোর নতুন দাম কত না?
700-800।
700-800 টাকা। কোন হাটে পাওয়া যাবে?
ঘিউর হারা পাওয়া যায়।
ঘিওর হাটে। এটা কিতে তৈরি হয়? বাঁশ, বাঁশ আর বেত, সুতা। দর্শক শুনলেন আসলে একটি পলো তৈরি হয় কিভাবে এবং এই পলোগুলা কোথায় পাওয়া যায় এবং কি এই পলোটির দাম কত হতে পারে, তারই কিন্তু একটি বর্ণনা আমাদের একটি কাকা কিন্তু দিলেন। তো তারপরও এখানে প্রচুর হাঁটতে কষ্ট হয়। বাজান, আপনার পলোটা কত দাম নিছে? 700 টাকা। মাই গড। হ্যাঁ, একের একের। বাজার মনে হয় আপনি নিজে বানাইছেন এটা না? হ্যাঁ, আমি দেখে ঘন ঘন বাতি। তো কতদিন লাগছে এই বাতিটা পলোটা তৈরি করতে?
মোটামুটি 4-5 দিন লাগছে আমার।
4-5 দিন।
হ্যাঁ
তাহলে তো অল্প সময় লাগছে মোটামুটি, কারণ একদিনই হয়।
হ্যাঁ হ্যাঁ, 4-5 দিন লাগছে আর কি।
ও বাজান কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি এই জায়গায়, হ্যাঁ চরমুস্ত গ্রাম।
ও এখানে না? তো একটি পলো বিক্রি হয় কত, এটা কি ধারণা আছে?
ওরা ঠিক নাই, 500 আছে, 700 আছে, 800 আছে। আমার এটা যদি 1000 দেয় তাও তো আমি বেচুম না।
এই তাই শক্ত মজবুত।
শক্ত মজবুত। হ্যাঁ,
আর এই পলোগুলা কোথায় পাওয়া যায়?
গিরহাটে।
ঘিওর হাটে না?
হ্যাঁ গিরহাটে।
প্রিয় দর্শক শুনলেন আসলে এখানে এই পলোগুলা কোথায় পাওয়া যায়।
হ্যাঁ
কেউ কোনো ব্যক্তি যদি এই ধরনের পলো কিনতে চান অবশ্যই ঘিওর হাটে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঘিওরের হাটে কিবার হয়?
বুধবার, শুধু বুধবার।
শুধু বুধবার। বুধবার হাটে চলে গেলে কিন্তু পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই সাইডে চলে যাবে। আমি কিন্তু আপনাদের এই পলো বাসের পাশাপাশি এই পলোগুলা কোথায় কিভাবে পাওয়া যায়, দাম কেমন হবে সেই বর্ণনা দেওয়ার জন্য কিন্তু আপনাদের মাঝে কিছু মুরব্বী এবং কি বয়োজ্যেষ্ঠদের পরামর্শ আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন আনুমানিক আপনারা ধারণা করতে পারেন, কমেন্টস বক্সে জানাতে পারেন যে কি পরিমাণ লোক হতে পারে আজকের সেই পলো বাইচে। আমি একটু চারিদিকে বাজান, আজকে লোক কীরকম হবে?
হ্যাঁ, 400-500 হইব আর কি।
400-500।
নাকি 1000 2700 হবে, 2700।
হ্যাঁ, 2700 না? প্রিয় দর্শক আসলে 2700 লোক হবে, তারই একটি বর্ণনা দিচ্ছে এগুলা এখানকার লোকজন। তো যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।